হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি মিম রহমান তোমাদের সাথে আবার ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো সেদিন অনেকদিন ধরে মেহেরে বাবা বলছে যে তার নাকি পুডিং খেতে ইচ্ছা করে। তা আমি কখনো পুডিং বানাই নাই, তো আমার আইডিয়াও খুব কম। আমি একটা ভিডিওতে দেখেছিলাম 10 মিনিটের ভিডিও, সম্ভবত আমি 3 থেকে 4 মিনিট দেখেছিলাম। তো দেখে আমি মনে করে যে বানানোর জন্য অস্থির হয়ে গিয়েছি। তো মেহের বাবা যেহেতু অনেকদিন ধরে খেতে চাচ্ছে, তো পুডিং খাওয়ার জন্য সবার আগে আমি 1 কেজি দুধ বের করেছিলাম। তো আমার 1 কেজি লাগে নাই, আমার আধা কেজিতেই হয়ে মানে নিয়েছিলাম যে আমি আগে দেখি 1 কেজি যে বানাবো হবে কি না, আগে আমি ট্রাই করে দেখি। তো তারপর আমি আধা কেজি নিয়েছিলাম। তো দুধটা আমি জাল করতে দিয়ে দিই। আর দেখো, যেহেতু আমি ভিডিও করছি আরেক হাত দিয়ে, তো আমি ক্যারামেলটা যে তৈরি করবো সেটার মধ্যে আগে আমি পানি দিয়ে দিয়েছি। আর আমি এটা নিয়েই চুলার মধ্যে লাল করার চেষ্টা করছিলাম। তো এটা তো কিছুতে লাল হবে না, ক্যারামেল তো এভাবে বানায় না। পরে যখন ভিডিও আমি করার শেষে দেখলাম যে এটা লাল হচ্ছে না, পরে মনে পড়েছে যে আল্লাহ, আমি এটা কি করছি, ক্যারামেল তো এইভাবে বানায় না, ক্যারামেল বানাতে হয় পানি ছাড়া, পরে পানি অ্যাড করতে হয়। এই যে পরে আবার আমি চিনি নিয়েছি, আবার আমি ক্যারামেল তৈরি করেছি। মানে যখন আমি কখনো কোনো কিছু নিয়ে ভিডিও করতে যাই, তো ভিডিওর মধ্যে দেখা যায় ভুল একটা না একটা হবে, যেহেতু অন্য কেউ নেই ভিডিও করে দেওয়ার মতো, তা আমার ভালো লাগে এই জন্য আমি ভিডিওগুলো করি। তো এই যে আমি পরে আবার কি করেছি, সেই চিনির আর কি যেগুলো আমি গুলিয়ে রেখেছিলাম শিরা বানিয়ে ফেলেছি। তো সেই শিরাগুলো আমি রেখে দিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। তো সেটা আমি সাইডে করে রেখেছি, কারণ এটা আমি ডিমের মধ্যে দিতে পারবো, এটা আমার প্রবলেম হবে না। তো এই তো আমি ক্যারামেলের জন্য আবার চিনি নিয়ে নিয়েছি, আবার ক্যারামেল তৈরি করেছি। মানে কি একটা অবস্থা, আমি যে ভয় পেয়েছিলাম, মানে সেদিন পুডিংটা আমার একদমই মানে প্রথমে আমি সেটাকে কিভাবে দিয়েছিলাম, আমি উপরে ঢাকনা দিয়ে নেই, তো সেটা ঢাকনা না দিলে যে হবে না সেটা আমার মাথায় নেই। তো পরে 1 ঘন্টা পর দেখি কি সেটা জমছেই না। তো আমি আবার ঢাকনা দিয়ে রেখে উপরে একটা ভারী কিছু দিয়ে দিয়েছিলাম, তারপর সুন্দর মতো আর কি পুডিংটা সেট হয়ে গিয়েছে। কিন্তু প্রথমে অনেক খারাপ লেগেছিল, ভাবছিলাম যে হবে না। তো আমি এই প্যানটা নিয়ে নিয়েছি, এই প্যানটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর। মোট কথা যে যতগুলো জিনিস দিয়ে আমি কাজ করি সবই আমার শাশুড়ি আম্মুর। আমার একটা 10 টাকার টিঙ্কাও কিনতে হয়নি, যেটা সত্যি কথা বলতে সব কিছু আমি রেডিমেড পেয়েছি এসে, আর ভবিষ্যতেও পাবো। তো যেহেতু একটা মাত্র ছেলে বউ, যা আছে সব আমার, আমি বলি না আমার, মানে সে বলে যে আমার এগুলো সব আমার ছেলে বউয়ের। তো এই যে দেখো আমি এই প্যানটা নতুন একদম, তো আমি এটা ফার্স্ট ইউজ করছি, সেটা আলমারি থেকে বের করে। তো আমি এখন ডিমটা নিব, তো ডিমটা একটু বড় বাটিতে নিব, সেটাও আমি নিতে ভুলে গিয়েছি। পরে আবার ডিমের বাটিও চেঞ্জ করছি, মানে কি একটা অবস্থা।
যে কি বলবো, সেদিন একদম বৃহস্পতিবার ছিল, তো পরের দিন যেহেতু শুক্রবার মেহের বাবা বাসায় থাকবে, তো এটা খেতে পারবে। তো আমি এখন এই শিরাগুলো এখন আমি এই ডিমে দিয়ে দিব, যেহেতু এভাবেই দেওয়া যেত ডিমে শিরাগুলো, তো আমি এভাবেই দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে শিরাগুলো দিয়ে অ্যাড করে এটাকে ব্লেন্ড মানে ফেটছি, তো কোনো সমস্যা নেই। তারপর আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখন এই শিরাগুলো আমি কী করবো, শিরাগুলো তো একটা কাজে লাগাতে হবে। তো আমি কিছুটা ভ্যানিলা এসেন্স অ্যাড করছি, যেহেতু ডিমের একটা গন্ধ আসে, সেই গন্ধটা যদি না আসে তো এই জন্যই আমি আর কি ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো ভ্যানিলা এসেন্স দেওয়ার পর আমি কিছুটা ফাঁকি দুধ, যেটা ফুল ক্রিম মিল্ক পাউডার যেটাকে বলে, সেটা আমি দুধের মধ্যে না অ্যাড করে আমি দিয়েছি হচ্ছে এটা ডিমের মধ্যে অ্যাড করেছি। অ্যাড করে আবার কিছুক্ষণ ফেটেছি, মানে পুরো একটা কি বাজে অবস্থা যাতা। তো কি বলবো, অনেক ভালো হয়েছিল আমার পুডিংটা, যেই খেয়েছে অনেক বলেছে অনেক মজা হয়েছে, যেমনই হয়েছে অনেক মজা হয়েছে প্রথমবার যেহেতু। তো আমি একটা বড় পাতিলের মধ্যে পানি দিয়ে স্টান দিয়ে দিয়েছি, যেহেতু এটার ভিতরে আমি দিব পুডিংটা সেট করতে। তো আমি কেক কিন্তু অনেক ভালো বানাতে পারি, একদিন তোমাদের সাথে কেকের রেসিপিও নিয়ে হাজির হব। তো দেখো আমি এখন আধা কেজি দুধকে এক পার মতো করে ফেলেছিলাম, তো সে আধা কেজি একটু বেশি দিয়েছিলাম, মানে এক পার একটু একটু বেশি হবে এরকম একটা। তো আমি সবগুলো দুধ একসাথে ফেটে ডিমের সাথে ফেটে আমি পুডিং বানাতে এখন সেট করতে দিয়ে দিব। তো যেহেতু এটা এখন দিব, সেটা তো আমার এটা 2 ঘন্টা লেগেছে, যেখানে আমি ভিডিওতে শুনেছিলাম 35 থেকে 40 মিনিটে এটা হয়ে যায়। তো এটা আমার 2 ঘন্টা লেগেছে, কারণ হচ্ছে আমি উপরে ঢাকনাটা দিতে ভুলে গিয়েছিলাম। আর এই যে ক্যারামেলটা দেখো কত সুন্দর সেট হয়ে গিয়েছে বক্সটাতে। তো এটা আমি এখন দুধগুলো ঢেলে দিব। আমি পুডিংয়ের যে দুধগুলো রেখেছিলাম সেগুলো এখন আমি ঢেলে দেবো। তো ঢেলে এখন এটাকে আমি, এটা ঢাকনাটা অনেক সুন্দর, একদম মানে অনেক ভারী স্টিলের, যেটা ভিতরে পানীয় যাওয়ার কোনো ওয়ে নাই। তো এটা একদম কত সুন্দর করে সেট হয়ে যায়। আমার কাছে বাটিগুলো যে কি পরিমাণে ভালো লেগেছে। কেক বানাতে খুব সুন্দর হবে, কিন্তু আমার শাশুড়ির কেক বানানোর জন্য আলাদা আছে। তো প্রথমে আমি দেখো এইভাবে দিয়েছিলাম, যেহেতু ভাপ বের হয়ে গিয়ে যাচ্ছে, তো ভাপটা যেহেতু বের হয়ে যাচ্ছে তো সেক্ষেত্রে পুডিংটা জমছে না। তারপরে আমি এই পোতাটা সরিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে আমার 30 মিনিটের মধ্যে এটা হয়ে গিয়েছিল। আর হয়ে যাওয়ার পর যে আমার কি হ্যাপি লেগেছিল, আমি রাতে 10টা বাজে এটা চুলে দিয়েছিলাম, 12টা বাজে নামিয়েছি। তো এটা আমি পরে এরকম করে দিয়ে পর মনে হলো যে এভাবে দিলে মনে হয় তাড়াতাড়ি হবে। তারপরও আর কি যা হয়েছে আলহামদুলিল্লাহ। ওর বাবা এটা একাই খেয়েছে, আমার পুডিং বেশি একটা পছন্দ না, আর আমার মেয়েরও খায় না, তো ওর বাবা ওর দাদুও খায় না, শুধু ওর বাবারই অনেক পছন্দ। তো আমার হাজব্যান্ডের যেহেতু এত পছন্দ, তো সেক্ষেত্রে আমার এটা করেই দিতে হয়। বউ হিসেবে তো আমার এতটুকু দায়িত্ব, যেহেতু আমি রান্না বান্না কিছুই করি না।
সেই ক্ষেত্রে আমার এগুলো করা তো যাই, যেহেতু যদি রান্না বান্না করতাম তাহলে তো এত সময় পেতাম না। তো এই যে দেখো আমার পুডিংটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে এখন, আলহামদুলিল্লাহ। এখন আমি এটা টিঙ্কা দিয়ে দেখব এটা কীরকম হয়েছে। আর মোবাইলের ভিতরে একটা মানে এটা খোলার পর ধোয়া একটা ভাব যেটা, সেটা ক্যামেরাতে চলে এসেছিল। তো আমি পরে আবার ক্লিন করে আবার দেখাচ্ছিলাম তোমাদের। তো এই দেখো আমার পুডিংটা কত সুন্দর গলে মানে হয়ে গিয়েছে। তো সব কিছুই মানুষ পারফেক্ট হতে পারে না, যে কিছু কিছু জিনিস এমন আছে আমার কিন্তু প্রতিদিনের যে একটা রেগুলার রান্না সেটা করতে ভালো লাগে না, হয়তো এখন ভালো লাগে না, ভবিষ্যতে একসময় ভালো লাগবে। এখন হয়তো শাশুড়ি করে এই জন্য তেমন একটা টেনশন নেই না। আমি আমার বিজনেস নিয়ে বর্তমানে খুবই ব্যস্ত থাকি। আমার বিজনেস তো সবাই জানো এবং সবই জানো। তো আমার বিজনেস নিয়ে আমি একটু বর্তমানে কিছু নিয়ে আমি অনেক ব্যস্ততা আছি। তো ব্যস্ততার কারণে আমি প্রতিদিন যে মানে এক এক রকম ব্লগও বানাতে পারি না। তো আমি যখন যেটা বানাই সেটা একটু ভিডিও করে রাখি, পরে যখন সময় পাই তখন এটাকে আমি ভিডিও এডিট করি। কিন্তু এখন যে আমি ভিডিওটা এডিট করছি এখনও রাত বাজে 2টা অলমোস্ট। আমি এখন সবাই যখন ঘুমিয়ে গিয়েছে, ও বাবা টিভি দেখছে করে, আমি এখন এটাকে সেট মানে ভিডিওটাকে এডিট করছি। তো বলতে গেলে আমার কাছে একদমই সময় থাকে না। তো এই তো আমি এখন পরের দিন এটা যে বৃহস্পতিবার করেছি, শুক্রবার এটা আমি ফ্রিজ থেকে বের করে এটা আমি সুন্দর মতো ছাড়িয়ে নিচ্ছি। তো এটা ছাড়িয়ে নেওয়ার পরে এটা যখন বের করেছি আমার যে কি খুশি লেগেছে যে ফার্স্ট টাইমে এতটা পারফেক্ট হয়। মানুষের যে রান্নার যে একটা আগ্রহ, এটা যদি আমি কখনো রান্না না করতাম তাহলে বুঝতাম না। আমার রান্না বান্না এমনি ভালো লাগে, কিন্তু কেন জানি আবার করতে গেলে জানি কেমন একটা হিমশিম লাগে। তো এই যে দেখো আমার পুডিংটা, আর আমি প্রথম যে কাটছিলাম এটা আমার শাশুড়ি আম্মুকে দিয়েছি টেস্ট করার জন্য। আমি সবসময় সব কিছু তাকে শাশুড়িকে দিই, সে খেয়ে যদি বলে অনেক মজা হয়েছে তো মজা। তো আমি আগে আম্মুকে দিয়েছি, তারপর আমি মেহেরকে দিয়েছি, মেহের খায় না তো মেহের বাবাকে দিয়েছি, মেহের বাবা তো খেয়ে মহা খুশি। তারপরে যা ছিল সব মেহের বাবাই খেয়ে ফেলছে, কারণ তার পুডিং অনেক পছন্দ। ইনশাআল্লাহ আবারও তাকে বানিয়ে দিব। আমার কেমন জানি স্মেলটা খুব ভালো লাগে না তেমন একটা, কিন্তু সে খেয়েছে মানে আমি খুশি, আর কিছু লাগে না, তার খাওয়াতেই আমার সব কিছু। এই যে সে প্রথম কিন্তু একবার খেয়েছে, পরে আবার যখন ভিডিও করতে ভুলে গিয়েছিলাম আবার থেকে দেওয়ার সময় আবার ভিডিও করে নিয়েছি। তো এই তো সে কিন্তু ভিডিও করতে চায় না, খুব লজ্জা পায়, তারপর আমার জন্য মাঝে মাঝে একটু একটু করে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।